এখানে একটার পর একটা ইন্ডাস্ট্রি আসছিল, গাড়ির কারখানাটা শেষ হয়ে এসেছিল, প্রায় 80% হয়ে গেছিলো। চাকরি বস্তুটা কোথায়? কেউ বিশ্বাস করে চাকরি আছে? কোথাও চাকরি আছে? ব্যবসার স্থায়িত্ব থাকছে না, যা ইনভেস্টমেন্ট হচ্ছে চলে যাচ্ছে। মমতার গল্পগাথার সঙ্গে কি এই বাস্তবের মিল আছে? ফালতু কথা বলে। আর ভোট এলেই হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান, এই চক্করেও ভোটে জিতবার তাল দুজনে মিলে করছে। একটা কেরালাতে একজন ডেলি লেবারের ওয়েজ হচ্ছে 800 টাকা, আর BJP তৃণমূলের হয়ে দাঙ্গার কাজ করবে। তাহলে এই দিকে তারা নিয়ে যেতে চায় এই বাংলাকে। আমাদের শূন্য গেরো কাটানোর জন্য লড়ছি না, আমরা বলছি গভর্নমেন্টটাকে বদলে দিন। একটা ক্যাম্প করতে পেরেছে BJP র একটা লোক দাবি করতে পারবে আমি 5টা লোকের SIR form fill up করতে সাহায্য করেছি? BJP কে তৃণমূলকে হারাতে চায়? চায় না। BJP চায় তৃণমূলের গভর্নমেন্ট হোক। এই গোটা নাটকটা মঞ্চস্থ করবার একটা বড় দালালের ভূমিকা পালন করবে কর্পোরেট মিডিয়া। ওরা দুজনে বুঝে শুনে চোর চিটিংবাজদের সরকার হবে, আর তার বাইরে দাঙ্গাবাজরা পাহারা দেবে। 6 থেকে 11-র এই পথটা ছিল ভীষণ বিতর্কের পথ। একদিকে নৈরাজ্যবাদী পথে আন্দোলনের নামে নাশকতার রাস্তায় চলে গেল তৃণমূল এবং মাওবাদীরা। খুনের পর খুন চলল জঙ্গলমহল জুড়ে। সমস্ত পলিটিক্যাল পার্টিগুলো এদেরকে প্রত্যক্ষ পরোক্ষভাবে সাহায্য করলো এই কাজ করতে। কিন্তু বিতর্কের মূলে কি ছিল? কৃষি আমাদের ভিত্তি, শিল্প আমাদের ভবিষ্যৎ, এটাই ছিল তো। এখানে একটার পর একটা ইন্ডাস্ট্রি আসছিল, গাড়ির কারখানাটা শেষ হয়ে এসেছিল, প্রায় 80% হয়ে গেছিলো। এখানে একটা টু হুইলার কোম্পানি কাজ করতো, জিন্দালরা ইস্পাতের কারখানা, এশিয়ার সবথেকে বড় কারখানা এখানে বানানো শুরু করেছিল। নর্থ বেঙ্গলে একগুচ্ছ ইন্ডাস্ট্রি তা তৈরি হওয়ার দিকে গেছিলো, ভিডিওকন সহ আরও।
কিন্তু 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 মুখ্যমন্ত্রী তো বলতে এই রাজ্যে 40% তিনি বেকারত্বের হার কমিয়েছেন এবং 2 কোটিরও বেশি কর্মসংস্থান করেছেন, তাহলে সে তথ্য কি মিথ্যে?
পার বুথ তাতে দাঁড়ায় হচ্ছে 248-এর মতো চাকরি। একটা বুথ খুঁজে পাওয়া যাবে? 48টা চাকরি হয়েছে। চাকরি বস্তুটা কোথায়? কেউ বিশ্বাস করে চাকরি আছে? কোথাও চাকরি আছে? সমস্ত জায়গায় হচ্ছে কন্ট্রাকচুয়াল, 6,000 টাকা, 8,000 টাকা, সরকারি দপ্তরগুলোতে তাই করে দিয়েছে। এই কারণে স্কুল ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে, কলেজ ছেড়ে অন্য জায়গায় চলে যাচ্ছে। রিক্রুটমেন্ট কোথাও নেই সরকারি স্তরে, লক্ষ লক্ষ শূন্য পদ। কাজের জায়গা কি আছে? VI store, salon, family salon, cafe বা রেস্টুরেন্ট। খেয়াল করে দেখা যাবে 1-1.5 বছরের মধ্যে এই দোকানগুলো বন্ধ হয়ে যাচ্ছে, দিয়ে আরেক রকমের দোকান হচ্ছে। তার মানে ব্যবসার স্থায়িত্ব থাকছে না, যা ইনভেস্টমেন্ট হচ্ছে চলে যাচ্ছে। এই লেখাপড়া জানা ছেলেমেয়েরাই তো ওলা উবেরের বাইকে সবারই বইছে, লোকের বাড়িতে রাত বিরেতে খাবার ডেলিভারি করে আসছে, করছে তো লেখাপড়া জানা শিক্ষিত ছেলেমেয়েরা। টোটো চালাতে বাধ্য হচ্ছে, অ্যামাজন ফ্লিপকার্টের ওয়্যার হাউসে কাজ করছে, যৎসামান্য টাকায় কাজ করছে। তাহলে মমতার গল্পগাথার সঙ্গে কি এই বাস্তবের মিল আছে? ফালতু কথা বলে। আর উনি নিজেই তো ওনার যুক্তিটাকে কেটে দিয়েছেন যে উনি যে মিথ্যে কথা বলেছেন এই 2 কোটি কাজ, এটা বাজে কথা, মিথ্যে কথা বলছেন। বাস্তবটা যে কঠিন সেটা জেনে বুঝেই তো উনি আবার ওই যে শিল্প বাণিজ্য কী সম্মেলন করলেন, সেখানে দাঁড়িয়ে বললেন যে আমি বলছি যে বাড়িতে বউকে বলো যে ঘুগনি বানিয়ে দিক আর চা বানিয়ে নাও, মানে গরম করো দুধ, তার মধ্যে চা পাতা ঢেলে দাও, তারপরে সেই সব নিয়ে স্টেশনে দাঁড়িয়ে পড়ো, বাস স্ট্যান্ডে দাঁড়িয়ে পড়ো। কেন বলছেন ওই কথাটা? তার মানে উনি বাস্তবটা জানেন, মিথ্যে কথা ওখানে বলেছেন আর এটা স্তোক বাক্য দিচ্ছেন যে এটা করলে অনেক টাকা। এই বুদ্ধিটা ওনার থেকে নিতে হবে। তো এই বাংলাকে উনি মিথ্যে কথা বলতে পারেন, মোদি মিথ্যে কথা বলতে পারে। ও মোদিও তো এসেছিল যখন, তখন 2 কোটি কাজ দেবে বলেছিল বছরে, তাহলে 10 বছর হয়ে গেল, 20 কোটি লোকের কাজ হয়ে যাবে। তো ভারতে বেকার থাকার কথা না, তাহলে এত খারাপ হাল কেন? আর ভোট এলেই হিন্দু আর মুসলমান, হিন্দু আর মুসলমান। তো এই চক্করে ও ভোটে জিতবার তাল দুজনে মিলে করছে, আর আমাদের কতগুলো জেনারেশনকে শেষ করে দিল, এদের কিচ্ছু নেই। তো কাজেই এই বাংলাকে রক্ষা করতে হবে, দেশকেও রক্ষা করতে হবে। বাংলা রক্ষা না পেলে দেশও রক্ষা পাবে না। কাজেই এইটা সম্ভাবনা তৈরি হয়েছে। আমরা বাংলা বাঁচাও যাত্রা করতে গিয়ে দেখেছি মানুষ তো আমাদের এই তোলা কথাগুলোর পক্ষে, তারা তো বলছেন হ্যাঁ এটা ঠিক। একটা কেরালাতে একজন ডেলি লেবারের ওয়েজ হচ্ছে 800 টাকা। আমাকে ফোন করে কিছুদিন আগে একটা ছেলে, এই মাসেরই প্রথম দিকে 4 তারিখ বা 3 তারিখ ফোন করে, তা যে আপনাকে অভিনন্দন জানাচ্ছি, আপনার নাম্বারটা জোগাড় করলাম। আমি তুমি কোথায় থাকো? বললো বাঁকুড়ায় থাকি। কি কাজ করো ওখানে? মানে বাঁকুড়ায় বাড়ি, কেরালাতে আছে পরিযায়ী শ্রমিক, কনস্ট্রাকশানের কাজ করে, 800 টাকা রোজ পায়। বললাম বাঁকুড়াতে এটা কত পেতে এই একই কাজে? বললো 250, 275, বড় জোর 300। তাহলে 800 টাকা যদি রোজ এইখানে যদি আমি সমাজকে নিয়ে পারতাম, আর্থিক অবস্থাটা যদি হতো, খেটে খাওয়া পিছিয়ে থাকা পরিবারে একটা লোক কাজ করে না, ওখানে স্বামী স্ত্রী মানে একাধিক লোক একটা বাড়িতে কাজ করে, যে কোনো বাড়িতে গেলেই দেখা যাবে তাই।
তাহলে এরা যদি দুজন কাজ করে, তাহলে ওইভাবে যদি ভাবি 800 করে যদি ভাবি, তাহলে 40,000 টাকা রোজগার হয়। তিনজন যদি একটা ফ্যামিলিতে কাজ করে তাহলে 60,000 টাকা রোজগার হয়। তাহলে এখানে বেঁধে রাখা হয়েছে যে যাই তুমি করো না কেন 12 থেকে 14 হাজারের বেশি না, গ্রামে এটা আরও কম, অ্যাভারেজ হচ্ছে 11,000 টাকা। তাহলে 11,000 টাকা যদি হয় তাহলে দুজন করলে 22,000 টাকা। দুজনও 11,000 করে জোটানো কঠিন আছে, মহিলাদের ক্ষেত্রে এই সুযোগ নেই এখানে। তাহলে কি দাঁড়াচ্ছে? তাহলে আমরা এই অবস্থাটার গুণগত পরিবর্তন ঘটাতে চাই। এটা TMC BJP পড়বে না, কারণ এরা বাধা পড়ে আছে আদানি আম্বানির মুনাফার কাছে। তার ফলে আপনি এই ভোটটা মিটে গেলেই দেখবেন যে আবার আপনার গলায় পা দিয়ে স্মার্ট মিটার আপনাকে বাধ্য করবে আপনার ঘরে ঢোকাতে। বহু লোকের ঘর ঘন্টার পর ঘন্টা অন্ধকার থাকবে। এর ফলে হয়তো মাসে 30 দিন আলো জ্বালাবে না, অথবা দিনে 24 ঘন্টা আলো পাখার বন্দোবস্ত থাকবে না। এই জায়গায় যাচ্ছে, মূর্খ থাকবে, কেউ কিছু করবে না এমন ছেলেপেলে। এই ছেলেপেলেই তৃণমূলের হয়ে বুদ্ধকলের কাজ করবে, আর BJP তৃণমূলের হয়ে দাঙ্গার কাজ করবে। তাহলে এই দিকে তারা নিয়ে যেতে চায়। এই বাংলাকে বিপন্নতা থেকে রক্ষা করতেই হবে।
দাদা, একদম শেষ প্রশ্ন, আপনাদের বাংলা ভাষা যাত্রাতে সারা আমরা চিত্রের মাধ্যমে অবশ্যই দেখতে পেয়েছি, সমাজ মাধ্যমে। বক্তব্য হচ্ছে তৃণমূল এবং BJP র যে সেটিং তত্ত্ব আপনারা প্রকাশ করেছেন, সেই তত্ত্বের ভিত্তিতে এই রাজ্যে কি এই চোখের সামনে যে ধোঁয়াশাটা আছে, ধোঁয়াশাকে সরিয়ে কি শূন্যের জ্ঞান কি কাটাতে পারবে 2026-এ বামেরা?
আমাদের শূন্য গেরো কাটানোর জন্য লড়ছি না, আমরা বলছি গভর্নমেন্টটাকে বদলে দিন, এদের দুজনের হাত থেকে গভর্নমেন্টকে বদলান। সেটা বদলানো যায় তো, না যাওয়ার তো কিছু নেই। BJP তো এখানকার স্থায়ী পার্টি না, হঠাৎ ক বছরের পার্টি এখানে? 16 সালের ভোটে মমতার পার্টি 44% ভোট পায়, বাম কংগ্রেস পায় 39% ভোট। BJP তো 10% ছিল, তার আগে 4% ছিল। তাহলে 19 থেকে 24 বা 25 ক বছর? 6 বছর। আর আমরা আছি তো বহুকাল, স্বাধীনতারও আগে থেকে আছি। তাহলে বামপন্থীদের এত কাল আর BJP র মাত্র 6 বছর হিন্দু মুসলমান করে, তাহলে এটা তো মিথ্যার ওপরে দাঁড়িয়ে। এই যে এসআইআর হলো, কোথাও এক পিস BJP দেখা গেছে? 10% বুথে বিএলএ দিতে পেরেছে? পারেনি। একটা ক্যাম্প করতে পেরেছে? BJP র একটা লোক দাবি করতে পারবে আমি 5টা লোকের এসআইআর ফর্ম ফিল আপ করতে সাহায্য করেছি? 5টা লোক BJP দেখাতে পারবে? কোনো নেতা?
দেখাতে পারে। তো লোকের জীবনের সমস্যা মেটানোর জন্য কি টিভি খুলে ওই শুভেন্দুর বচন শুনবে? আর শুভেন্দুটাই বা কে? ও তো তৃণমূলের লোক, ওকে ওখানে বসিয়ে রেখে দিয়েছে। মুকুলকে বসিয়ে রেখেছিল, এখন ওকে বসিয়ে রেখেছে। 2 in 1 TMC BJP. এই কারণে আরজিকরের তদন্তে সিবিআই কিছু পায় না। যত তদন্ত সিবিআই এর কাছে আছে, তৃণমূলের সব নেতা জেল থেকে বেরিয়ে গেল। 26-এর ভোটের আগে সে প্যাসেজ করে দিয়েছে, বেরিয়ে আসো, আবার দাঁড়িয়ে যাও, করেছে। তাহলে এটা কি লোকে বুঝছে না? আসলে যারা মনে করছেন BJP কে ভোট দিয়ে আমি তৃণমূলকে হারাবো, এখন আপনার বিবেচনার কাছে আমাদের প্রশ্ন, আপনি এত কিছু ভেবে ফেলেছেন, আপনি দয়া করে একটা জিনিস ভাবুন, BJP কি চায় তৃণমূলকে হারাতে? আপনি তো তৃণমূলকে হারানোর জন্য BJP কে ভাবছেন, কিন্তু BJP কে তৃণমূলকে হারাতে চায়? চায় না। BJP চায় তৃণমূলের গভর্নমেন্ট হোক, আর তার বাইরে দরজাটা পাহারা দেওয়ার দায়িত্ব BJP নেবে। সরকারি দল তৃণমূল, বিরোধী দল BJP. যদি সরকারি দলটা একটা বাড়ি হয়, প্রাসাদ হয়, তাহলে প্রাসাদটা তৃণমূলের, আর এই প্রাসাদের দরজা, তারপরে দালান, তারপর বড় বাউন্ডারি ওয়াল, এই বড় বাউন্ডারি ওয়াল আর দরজার মধ্যে প্রাসাদের মাঝখানের স্পেসটাতে BJP থাকবে, যাতে এই বড় বাউন্ডারি ওয়ালটা টপকে বামপন্থীরা ঢুকতে না পারে। এইটার জন্য ও গোটা দেশ জুড়ে বাঙালি হেনস্থা করবে, আর এ বাঙালি অস্মিতা, বাংলা ভাষা, বাংলা সংস্কৃতির লড়াই বলবে। এরা দুজনে মিলে হিন্দু মুসলমান এই রিফট জাগাবে। বাংলাদেশের ঘটনাকে এখানে কিভাবে হিন্দু মুসলমানের মধ্যে বিভাজন তৈরি করবার কাজে ব্যবহার করা যায় সেই কাজ হবে। দিয়ে দুজনে মিলে ভোটটাকে, হিন্দু লোক একরকম ভোট দেবে, মুসলমান লোক একভাবে ভোট দেবে। আবার মমতা হিন্দুদের মধ্যে বলবে আমি দেখো জগন্নাথ মন্দির করেছি, আমি ব্রাহ্মণের মেয়ে, আমি এই মন্ত্র জানি বলে ওখানে খাবলা মারার চেষ্টা করবে। দুজনের হাতে গভর্নমেন্ট আছে, টাকা পয়সা আছে, দুজনের কাছে এজেন্সি আছে, পুলিশ আছে, টাকা আছে, দুষ্কৃতী আছে, গুন্ডা আছে, তাই দিয়ে কিছুটা ম্যানিপুলেট করবে সরকার, পুলিশ তা কিছুটা ম্যানিপুলেট করবে, দিয়ে মানুষকে আবদ্ধ রাখবে। আর এই গোটা নাটকটা মঞ্চস্থ করবার একটা বড় দালালের ভূমিকা পালন করবে কর্পোরেট মিডিয়া। তারা এদের নিয়ে ব্যস্ত থাকবে। শোভন বৈশাখী অথবা পার্থ অঙ্কিতা অথবা হ্যাঁ হ্যাঁ অর্পিতা, এই সব নিয়ে ব্যস্ত থাকবে।
অর্পিতা, পার্থ অর্পিতা।
অথবা হচ্ছে হুমায়ুন কবির, ববি হাকিম, আর এদিকে BJP র লোকজন, দিলীপ ঘোষ হোক আর সুকান্ত মজুমদার হোক, এই নিয়ে চলবে। তো এই সব কিছুর টানাপোড়েনে মানুষকে বোঝানোর চেষ্টা করবে তৃণমূল BJP র হেভি লড়াই হচ্ছে, কিন্তু কিচ্ছু হচ্ছে না। ওরা দুজনে বুঝে শুনে এমন ব্যবস্থা করবে যে চোর চিটিংবাজদের সরকার হবে আর তার বাইরে দাঙ্গাবাজরা পাহারা দেবে। এইটা করতে চায়। আমরা এটা মানুষের কাছে বলছি যে এই দুজনকে হাঁটাতে হবে। এই দুজনকে একটাকে দিয়ে আপনি 19-এ 21-এ 24-এ তিনবার এক্সপেরিমেন্ট করলেন, আপনাকে এবার ভাবতে হবে যে কেন হচ্ছে না। আপনি BJP কে বারে বারে ভোট দিচ্ছেন আর দেখছেন তৃণমূল লাফিয়ে লাফিয়ে বাড়ছে, মানে 19-এর থেকে 21-এ বাড়লো, 21-এর থেকে 24-এ বাড়লো, তার মানে আপনার BJP তে ভোট দেওয়াটা কোথাও ভুল হচ্ছে, তার জন্য তৃণমূল বেড়ে যাচ্ছে। আবার যে তৃণমূলকে ভোট দিয়ে BJP কে ঠেকানোর কথা ভাবছে, সে সারাক্ষণই তো BJP তার ঘাড়ের কাছে আছে, দেখতে পাচ্ছে, আস্ফালন চলছে টিভিতে দেখতে পাচ্ছে, তাহলে ভয়ও লাগছে ওর মনের মধ্যে, ও আরও এক কাট্টা হতে চাইছে, কিন্তু ওকে বোঝাবার সময় এসছে আপনি যত তৃণমূলকে দেবেন তত BJP র পক্ষে সুবিধা হবে। তৃণমূল আছে তাই BJP আছে, BJP আছে তাই তৃণমূল আছে। এই দুজনের কম্পোজিশন, রসায়ন, কেমিস্ট্রি, পলিটিক্সে এটাই। আমরা মানুষকে বলছি বাংলাকে বাঁচাতে হবে, বাংলার ছেলে মেয়েদের বাঁচাতে হবে, ভবিষ্যৎকে বাঁচাতে হবে, শিল্প, কৃষি, কর্মসংস্থানের সুযোগ, শিক্ষা, স্বাস্থ্য, এগুলো বাঁচাতে হবে। এগুলো বাঁচাতে গেলে এই দুজনকে হাঁটাতে হবে। এদের নেক্সাস, এদের ধর্মাশ্রয়ী রাজনীতি, এগুলোকে বন্ধ করতে হবে।